নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. পাতাবাহার কাকে বলে, অর্কিড কাকে বলে এবং পাতাবাহারের রেয়ার ভ্যারাইটি কাকে বলে, এগুলো এর আগেও আমরা দেখেছি, কিন্তু ধীরে ধীরে দিনের পর দিন দিনের পর দিন সংগ্রহের তালিকায় এবং গাছ বাড়ানোর যে সিস্টেম সেটা দেখে অভিভূত হয়েছি। প্রত্যেককে বলবো যে এখানে একবার এলে গাছ কিনতে হবে এমন নয়, আপনারা যে আসবেন বিভিন্ন যে আমরা শোয়ের মাঠে যাই, সেটা এখানে এলে পাতাবাহার এবং অর্কিডের মন কাড়বে আলাদাভাবে। তবে সবথেকে মজার বিষয় যেটা, আমরা অনেক মানুষ যারা কলকাতায় থাকি বা কলকাতার বাইরে থাকি বা দূরে থাকি, এই গাছের কালেকশন কেউ সেইভাবে ঠিকঠাকভাবে করতে পারি না, করতে ভয় লাগে। কিন্তু একদম নাম্বার ওয়ান কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে কলকাতায় হলে, বা আপনি যদি এখান থেকে ডেলিভারি চার্জ দেন আপনার বাড়িতে হোম ডেলিভারি করারও সুন্দর ব্যবস্থাপনা নিয়ে এলো ইউটোপিয়া গার্ডেন। এবং এই ইউটোপিয়া শুধু গাছ থাকলে হবে না, নার্সারিতে গাছের কোয়ালিটি মেনটেন করতে হবে। আর এই গাছের রূপ দেখে মানুষ পাগল হবে না, এটা হতেই পারে না। পাতাবাহারের যে কি রূপ হতে পারে আজকের ভিডিও একটি উদাহরণ হতে চলেছে। তার কারণ যে গাছগুলো ছোট দেখেছিলাম, যে গাছগুলো ছোট্ট ছোট্ট বেয়ে উঠছিল, আজ সেই সমস্ত গাছ ছোট্ট একটি টব থেকে কি পরিমাণ বেয়ে চলেছে সেটাই দেখার। বাড়িতে জায়গা তো প্রচুর আছে, কিন্তু পাশে যেহেতু বিল্ডিং উঠে গেছে, টিনের শেড করে ফেলেছি, ছায়া জায়গা গাছ করার খুব অসুবিধা আমাদের জন্য, আমরা ভালো গাছ করতে পারি না। ওইসব দিন এখন কিন্তু অতীত হয়ে গেছে। গাছ ভর্তি ফুল পাবেন আর পাতার সৌন্দর্য দেখে মানুষ অবাক হবে। সেই ধরনের গাছ নিয়ে আজকে আমরা চলে এসেছি আমাদের সকলের প্রিয় নার্সারি ইউটোপিয়া নার্সারিতে, যাদের কালেকশন দেখে মানে মানুষ তার কত দূর থেকে আসছে সেই সমস্ত লিমিট ক্রস করে ফেলে। হ্যাঁ, পাতার বাহার কি কি হতে চলেছে আর কি হতে পারে তার ছোট্ট জ্বলন্ত উদাহরণ আজকের ভিডিও। যারা ভালোবাসেন তারা এই সমস্ত গাছের নেশা মানে ছাড়তে পারবেন না, এরকম একটা ব্যাপার। আমি একটু একটু করে খালি ক্যামেরা ঘোরাবো আর আপনারা পাগল হবেন, এটুকু বলতে পারি। আর পাগল হতে হবে না, খালি এলেই হাতের মুঠোয় পেয়ে যাবেন এইরকম তরতাজা ফ্রেশ গাছ, ফ্রেশ।
এছাড়াও তাদের সংগ্রহের তালিকায় আছে যেমন পাতাবাহার আর তেমন ফুল আর তেমন নতুনত্ব গাছের ছোঁয়া। এখানে পুরোটাই অর্কিড মাথার উপরে ঝুলছে, পুরো অর্কিড, তার উপরে ঝুলছে বিভিন্ন ধরনের হয়া ফুল গাছ। হ্যাঁ, হয়া বিভিন্ন ধরনের আর ভীষণ সুন্দর সুন্দর গাছের গেট আপ। আর ঠিক তার নিচে বেগুনি পাতার দেখেছেন, কিন্তু সবুজ আর লালের কম্বিনেশনে ভীষণ ভালো গাছ, সব ফুলসহ রেডি গাছ। ক্যালালিলি, বিভিন্ন ধরনের অ্যাগ্লোনিমা। নার্সারির যে গাছ আমরা দেখব, অর্থাৎ প্রত্যেকটা গাছ বা প্রত্যেকটা পাতাবাহার বা অর্কিড আপনারা এখন বাড়িতে বসে হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে কিন্তু পেতে চলেছেন। বহু মানুষের এই অভিযোগটা ছিল, প্রথমে ভিডিও শুরু করাতে সে অভিযোগটা দূর করে দিলাম। এবং এই যে গাছের কালেকশনগুলো আজকে আমরা দেখব, কিছু কিছু গাছের দাম শুনবো আর আপনারা কিভাবে পাবেন সেগুলো নিয়েই বেশ কিছুক্ষণ ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে দেখব। তবে এখানকার পাতাবাহার দেখে আমি যে এই গাছ করার জগতে যে ছোট্ট কাজ করেছি সেটা কিন্তু মন আজকে আমার শান্তি হয়ে গেছে এখানকার দেখে। তো চলুন প্রথমে একটা গাছ দেখি এবং সেই গাছগুলোর নাম একটু জেনে নিই, কারণ এদের নামও একটু কঠিন হয়, সেগুলো জেনে তারপরে আপনাদের সঙ্গে সবকিছু আলোচনায় আসছি। নমস্কার দাদা,
নমস্কার।
কেমন এই গাছপালা নিয়ে কেমন চলছে, দিন কেমন কাটছে?
ভালোই কাটছে, গাছই জীবন, গাছ নিয়ে ভালোই আছি।
রেয়ার কালেকশন করতে কি মানে এটা মানে ইচ্ছে না এটা ভালো লাগে একটা আলাদা?
এটা রেয়ার কালেকশনটা আমার বরাবরের খুব ইচ্ছা, ইচ্ছা শুধু নয়, ইচ্ছা ফুলফিল করতে গিয়ে যখন নার্সারি করার ভাবনা মাথায় আসে, ইনিশিয়ালি প্রচুর আর কি একটা ফিনান্সিয়ালি ক্রাইসিস, এবং সেটা মাথায় নিয়েই আর কি আমার ভালো লাগা এবং আমার ভাবনা চিন্তা দিয়ে আর কি বাগানটাকে ভরিয়ে রাখার চেষ্টা করছি।
হুম হুম হুম
মানে যত মার্কেটে নতুন গাছ আসছে সেগুলো যতটা পারছি কালেক্ট করে নিজের বাগান ভরাচ্ছি, এবং সেখান থেকে কিছুটা কিছুটা করে দর্শকদের, মানে দর্শক মানে কি যারা গাছ পাগল মানুষ আছেন তাদেরকে কিছুটা শেয়ার করার চেষ্টা করছি।
হুম হুম হ্যাঁ, এটা যেমন একটা দিক গেল, আর একটা দিক বলবো, যে কোনো ব্যবসা হোক বা যে কোনো কর্মকীর্তিতে হোক, প্রচুর গাছ হয়ে গেছে সেখান থেকে নার্সারি খোলা, এবং শুধু নার্সারি করে বিভিন্ন লোক এসে কেনা, এখন আবার আপডেট করে কুরিয়ার মানুষ চাইছে সেটা করা, আপডেট না করলে কি একটু পিছনে পড়তে হয়?
না, প্রথমে আমরা যখন বাগান চালু করেছিলাম আমাদের কুরিয়ার বা হোম ডেলিভারি করার মতো পরিকাঠামো ছিল না।
হুম
মানে আমরা শুধুমাত্রই যারা নার্সারিতে আসতো তাদেরকেই আমরা গাছ দিতাম বা দিতে পারতাম।
হুম হুম
কিন্তু পরিস্থিতি মানে বর্তমানের সঙ্গে তাল মেলাতে গিয়ে দেখলাম যে এই সিস্টেমগুলো যদি আমরা চালু না করি তাহলে খুব মুশকিল।
ওটাই। হুম
তো বর্তমানে আমরা কুরিয়ারের মাধ্যমে বা হোম ডেলিভারির মাধ্যমে আমরা গাছ দিয়ে থাকি। মানে যদি হোম ডেলিভারি করার প্রয়োজন পড়ে তাহলে আমরা গাছ পাঠাতে পারবো, অসুবিধা নেই,
হুম ধরুন এখান থেকে কোনো গাছ পছন্দ হলো, কারোর এই গাছটা পছন্দ হলো বা কারোর এই গাছটা পছন্দ হলো, সে সবকিছু কথাবার্তার পরে চাইলো যে আমার বাড়িতে পাঠানো হোক, এখান থেকে পাঠিয়ে দেবেন।
আমরা পাঠিয়ে দেবো।
হুম।
পাঠানোর জন্য যে ন্যূনতম খরচ সেটুকু দিলেই আমরা পাঠিয়ে দেবো।
এই গাছটার নাম কি? এই যে এই গাছটা নতুন একদম।
এগুলো হোমালোমিনার ভ্যারাইটি, হোমালোমিনা ভেরিকেটেড।
হুম
এগুলো এর অনেকগুলো ভ্যারাইটি আছে হোমালোমিনার।
হুম
তো তার মধ্যে এই ভ্যারাইটিটা বেশ কস্টলি এবং রেয়ার।
আচ্ছা
আরও রেয়ার হোমালোমিনা আছে আমাদের এবং কিছু কমনও আছে।
আচ্ছা। অর্কিড কত ধরনের পাওয়া যাচ্ছে নার্সারিতে? আমরা ধীরে ধীরে সবই দেখব।
অর্কিড আমার তো কালেকশনটাই যেহেতু মেন নেশা, আমি যত রকম রেয়ার অর্কিড পাই সেটা 10-12 বছর ধরে সংগ্রহ করছি এবং যেটা অনেকগুলো করে আমি জোগাড় করতে পারছি সেটা আমি সেলও করছি।
হুম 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 আচ্ছা।
তো অর্কিড মোটামুটি ইন্ডিয়াতে যেগুলো যা পাওয়া যায় কালেক্ট করছি এবং নিত্য নতুন বিদেশ থেকে গাছ আসছে, তো মোটামুটি রাখার চেষ্টা করছি।
হুম। যেগুলো যা পাওয়া যায় সবই মোটামুটি আছে।
কারণ এর মধ্যে কিছু স্পিসিস যে অর্কিড যেটা ইন্ডিয়ান মানে এন্ডেঞ্জার যেগুলো বলে, বিলুপ্ত প্রায়, সেগুলো যেমন কালেক্ট করা বা বিক্রি করা মুশকিল, সেগুলো আমরা করি না।
হুম হুম
কিন্তু যেগুলো হাইব্রিড বা বিদেশের যেগুলো স্পিসিস হিসেবে বিক্রি হচ্ছে সেগুলো আমরা রাখি।
হুম। এর নাম কি আছে?
এটা এর আগেও আমি যখন ভিডিও হয়েছিল বলেছি, এটা ইপি পেরিনাম অ্যালবো।
হুম। আচ্ছা
ইপির অনেকগুলো ভ্যারাইটি আছে, এটা একটা ইপির ভ্যারাইটি।
আচ্ছা, এটাও কি একটা?
এখানে এটা ইপি মার্বেল, এটা ইপি মার্বেল।
হুম।
তারপরে এখানে আছে আপনার ইপি আর কি অৌরা বা ইয়েলো ইপি।
আচ্ছা। হুম
এটার ফেনেস্ট্রেশন লোকে আনতে পারে না, পাতা বড় হয় না। এটার ফেনেস্ট্রেশন আমরা অলরেডি এনেছি, ফেনেস্ট্রেশন বলা গাছ আছে।
হুম। দারুণ গাছ।
আর এখানে আপনার আছে মনস্টেরা ডেলিসোসা ভ্যারাইটি, এটা ইপি মার্বেল।
হুম
এখানে টেট্রাস্পার্মা, র্যাপিডোফোরা টেট্রাস্পার্মা।
হুম। এই গাছটাও খুব সুন্দর, একটু ডোয়ার্ফ টাইপের, তাই তো?
হ্যাঁ, না ড্রপ না, এটাও লম্বা হয়।
আচ্ছা।
র্যাপিডোফোরা টেট্রাস্পার্মা।
এখানে আছে অ্যাডানসনির বিভিন্ন ভ্যারাইটি আছে, অ্যাডানসনি অ্যালবো, অ্যাডানসনি ওরা, ভেরিকেটেড জিজি আছে।
আচ্ছা, ভ্যারিগেটেড জিজি, হ্যাঁ দেখেছিলাম,
হ্যাঁ, এখানে সিঙ্গোনিয়ামের বিভিন্ন ভ্যারাইটি আছে।
ভ্যারিগেটেড।
সিঙ্গোনিয়াম আরো আমাদের অনেক রেয়ার ভ্যারাইটি আছে।
হুম
এখানে আছে আপনার এটা বুর্লে মার্কসের ভ্যারাইটি, বুর্লে মার্কস।
হুম
এখানে আরো অনেক আমাদের মনস্টেরা এবং ফিলোডেন্ড্রনের রেয়ার ভ্যারাইটি আছে।
একটু ভিতরে ঢুকি, একটু ভিতরে ঢুকি।
হ্যাঁ, এটা ফিলোডেন্ড্রন জাইগেন্টিয়াম, ফিলোডেন্ড্রন জাইগেন্টিয়ামের বিভিন্ন সাইজের গাছ আছে।
হুম
এটা ফিলোডেন্ড্রন, এটা মনস্টার থাই কনস্টেলেশন, থাই কনস্টেলেশনের ছোট গাছ বড় গাছ সবই আছে আমাদের।
হুম
এগুলো স্ট্রবেরি শেক ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি।
এগুলো কি একদম নতুন
এগুলো মোটামুটি মার্কেটে খুব পুরনো এখনো হয়নি।
হয়নি? আচ্ছা।
এটা এইগুলো আপনার বিভিন্ন রকম, এটা ফ্লোরিডা বিউটি ফিলোডেন্ড্রনের।
হুম।
এখানে ফিলোডেন্ড্রনের আরো অনেক গ্রিন কঙ্গো ভেরিকেটেড আছে।
আচ্ছা, এর মাঝখানে একটা কথা বলি, 8 মিনিটের মাথায়। এবছর গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসবে আগের বছর ইউটোপিয়া নার্সারি ছিল, এবছর কি থাকছে?
হ্যাঁ, এবছর অবশ্যই থাকবো, কারণ গেল বছর রেয়ার কালেকশন আমি নিয়ে যাব, মানুষের দাবি মতো আর কি নিয়ে যাব।
এবং কিছু রেয়ার কালেকশন মানুষ পাবে ওখান থেকে।
মানুষ যদি পছন্দগুলো আগে থেকে জানিয়ে দেয় তাহলে সেগুলো অবশ্যই নিয়ে যাব।
হ্যাঁ,
আর পাশাপাশি আমি আরো কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করব নতুন ভ্যারাইটি
ধরুন আজকের ভিডিও দেখে আপনাকে যদি এখন থেকে অর্ডার করে যে মিলন উৎসবে আমরা নিয়ে নেবো, এই গাছগুলো নেবেন, আপনি কাল নাম লিখে কালেক্ট ইয়ে করে রাখতে পারবেন?
পারবো।
পারবেন।
মানে না, যদি হোয়াটসঅ্যাপে আর কি তারা ডিটেলস দিয়ে দেন তাহলে আমি সেগুলো নোট করে সেখানে নিয়ে যাব, অবশ্যই নিয়ে যাব।
হুম। দারুণ একটা সুযোগ আপনারা কিন্তু পেতে চলেছেন প্রত্যেককেই, যে মিলন উৎসবে এখানকার রেয়ার কালেকশন আপনারা সংগ্রহ করতে পারেন, তার আগেও করতে পারেন, কোনো ব্যাপার নেই। যদি আগে থেকে অর্ডার করে দেন ওই দিনে কিন্তু আপনারা হাতে হাতে পেয়ে যাবেন, তাই তো দাদা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একদমই তাই। দারুণ একটা, এর নাম কি আছে?
এটা ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, এটা একটু পুরনো হয়ে গেছে গাছটা এখন।
হুম,
এটার নামটা
হ্যাঁ বলুন।
এগুলো আপনার প্যারাইসোভার্দের ছোট গাছ, মার্কেটে এখন টিস্যুর ভ্যারাইটি বেরিয়েছে, কিন্তু আমাদের এগুলো সব নোট কাটিং এর গাছ।
আচ্ছা,
এটা আপনার ডুয়ার্ফ সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি।
দারুণ একটা ভ্যারাইটি, দারুণ।
এগুলো এটা আপনার সিসম্যাটোগ্লটিস, এই সিসম্যাটোগ্লটিসের ভেরিকেটেড গাছও পাওয়া যায়। আর এখানে আপনার বিভিন্ন রকম আছে স্ট্যান্ডিয়ানা, ফিলোডেন্ড্রন স্ট্যান্ডিয়ানা।
হুম হুম
এখানে আর কি আপনার ফিলোডেন্ড্রনে অনেকগুলো ভ্যারাইটি আছে।
একদম। আমি একটু মানে দাম নিয়ে আলোচনা করছি, জানি অনেক কস্টলি গাছ আছে, অনেক দাম। শুরু হচ্ছে পাতাবাহারের কি দাম থেকে নার্সারিতে পাওয়া যাচ্ছে?
পাতাবাহার যদি আপনি 50 টাকা থেকে শুরু পাতাবাহার শুরু।
50 টাকা থেকে শুরু, আর শেষ তো কোনো ঠিক নেই।
এর না, এবার তবে যেগুলো নতুন ভেরিগেটেড গাছ সেগুলো আপনার একটু দামি গাছই, দামি গাছ।
দামি গাছ। আর যদি এটা গেল, তারপরে অর্কিড কি দামে শুরু আছে?
অর্কিড আপনার আমরা খুচরো 200 টাকা করে ডেন্ড্রোবিয়াম বিক্রি করি, 200 টাকা থেকে শুরু হয়। এবার ওটাই পাইকারি নিলে 150 টাকা করে হয়ে যায় পাইকারি নিলে।
পাইকারি নিয়ে। আচ্ছা।
খুচরো নিলে আমরা 200 টাকা করে বিক্রি করি। এবার ওটা ডেন্ড্রোবিয়াম, এবার অন্য অর্কিডগুলো তার থেকে আর কি বেশি দাম, বেশি দাম।
একটু বেশি দাম আছে, যেমন
ডেন্ড্রোবিয়াম যেটা অ্যাফাইলাম, সেটা আর কি আমরা নিজেরা 150 টাকা করে বিক্রি করি, ডেন্ড্রোবিয়াম অ্যাফাইলাম।
এফআইলাম। আচ্ছা
আর ডেন্ড্রোবিয়াম অ্যানোসমাম যেগুলো, অ্যানোসমামের দাম একটু বেশি পড়ে।
আচ্ছা।
ডেন্ড্রোবিয়ামের আরো অন্যান্য ভ্যারাইটি আছে, গাছ অনুযায়ী তাদের দাম হয়। তবে আমরা চেষ্টা করি মার্কেটের থেকে কম দাম দেওয়ার। এবার সব সময় তো আর কি সেটা জানা বোঝা যায় না, তবে যতটা আমরা কিনতে পারি সেই অনুযায়ী। আর যেগুলো প্রোডাকশনের গাছ সেগুলো আমরা সব সময় আর কি অন্যদের থেকে কম দিই আর কি, আমরা দিয়ে থাকি।
হ্যাঁ, আর প্রচুর প্রচুর নার্সারি, যারা ছোট ছোট নার্সারি করে দাদার এখান থেকে তারাও গাছ নিয়ে যায়।
অনেকেই অনেক নার্সারি
এই যে অর্কিডটা দেখতে পাচ্ছি এখন প্রত্যেকের বাড়িতে মোটামুটি ফুল হয়, এর চারা পাওয়া যায়?
এগুলো পাওয়া যায়। এগুলো আমরা মোটামুটি নারকেলের ছোবার মধ্যে রেডি করে বা কাঠের মধ্যে রেডি করে 150 টাকা করে বিক্রি করি আমরা।
150 টাকা, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ। এটাও কি একটা অর্কিড নাকি?
এগুলো অর্কিড, এটা অর্কিড, এগুলো স্পিসিস অর্কিড, এগুলো খুব সুন্দর ফুল হয়।
আচ্ছা বলুন।
এটা সিন্ডাপসিসের ভেরিকেটেড গাছ। এটা আমাদের পিঙ্ক প্রিন্সেস আগে ছিল, সেই পিঙ্ক প্রিন্সেসের মার্বেল গ্যালাক্সি।
হ্যাঁ। আচ্ছা
এগুলো টেট্রাস্পার্মা র্যাপিডোফোরার ভ্যারাইটি, র্যাপিডোফোরা টেট্রাস্পার্মা।
আচ্ছা
এখানে আমাদের আছে যেটা কিনা হোয়াইট নাইট আগে আমাদের পাওয়া যেত পুরনো গাছ, সেই হোয়াইট নাইটের মার্বেল
আচ্ছা
এখানে পাওয়া যায় না। এটা ফ্লোরিডা বিউটি, এখানে গ্রিন কঙ্গো ভেরিকেটেড আছে, ব্ল্যাক কার্ডিনাল ভেরিকেটেড আছে, হ্যাঁ অনেকগুলো ভেরিকেটেড আছে।
আচ্ছা, ওটারই অনেক ধরনের আছে, তাই তো?
পেরু আর কি, পেরুর ভেরিকেটেড গাছ রয়েছে এখানে আপনার।
হুম
এটা একটা ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, রেয়ার ভ্যারাইটি।
হুম।
এখানে ফিলোডেন্ড্রন ফ্যাটম্যান আছে, এটা ফিলোডেন্ড্রন ফ্যাটম্যান।
আরে
এটা ইপি জাইগেন্টিয়াম,
হুম।
এটা একটা ফিলোডেন্ড্রনের রেয়ার ভ্যারাইটি।
এখানে ফিলোডেন্ড্রনের বিভিন্ন ভ্যারাইটি আছে।
দারুণ ব্যাপার।
আপনার র্যাপিডোফোরা, কোর্থালসির র্যাপিডোফোরার বিভিন্ন ভ্যারাইটি এখানে আছে। এগুলো, এটা আছে আপনার ফিলোডেন্ড্রন রুয়াস্যাপ, এটা philodendron black cardinal, philodendron strawberry shake, এইরকম বিভিন্ন রকম রেয়ার আর কি ভ্যারাইটির গাছ রয়েছে এখানে।
আচ্ছা, যখন রেয়ার ভ্যারাইটি নিজে কালেকশন করেন, আপনাকে বহু দূর দূর যেতে হয়েছে কি?
বলুন। রেয়ার ভ্যারাইটির গাছ বহু দূর যেতে হয়, বহু জায়গা যেতে হয়, কারণ কোনো একটা জায়গায় বিভিন্ন সব ভ্যারাইটি পাওয়া যায় না।
হুম হুম পাওয়া যায় না, হ্যাঁ,
আর তারপরে যখন ইনিশিয়ালি কিনতে হয় প্রচুর আমাদের খরচও পড়ে, কারণ একটা গাছ আমরা প্রথমে যে দামে কিনি পরবর্তীকালে সেই দামটা বেশিরভাগ সময় থাকে না।
খরচও পড়ে। হুম
তো নিজেদের আর কি পাগলামির জন্য, শখের জন্য এটা কেনা হয়, পরবর্তীকালে যেটুকু যা আর কি সেখান থেকে বিজনেস হলো হলো, কিন্তু মূল উদ্দেশ্য হলো কালেকশন করা।
নিজে যখন কালেকশন করছেন, দূরে যাচ্ছেন, খুব ভালো কথা।
হ্যাঁ,
এখন বহু দূর থেকে আমার কাছে খবর আছে ইউটোপিয়া নার্সারিতে লোকে কালেকশন করতে আসে, এটা ভালো লাগে আলাদাভাবে।
বহু লোক আসে, হ্যাঁ, খুব ভালো লাগে এটা, কারণ আমি একটা সময় ভাবিনি নার্সারি করব, পরবর্তীকালে যখন করলাম এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে, শুধুমাত্র যখন ইউটোপিয়া নার্সারির জন্য আসে বিভিন্ন জায়গা থেকে, তখন আমার শুনতে খুবই ভালো লাগে যে আমি হয়তো কিছু করতে পারছি, যারা গাছ ভালোবাসে কিছু করতে পারছি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
আর প্রত্যেকটা মানুষ যে যেমন ধরনেরই গাছ করুক, গাছ করাটা খুব জরুরি।
হুম হুম
বর্তমান পরিস্থিতিতে গাছের বিকল্প কিছু নেই।
একদমই একটা।
এটা একটা ল্যানিয়েটার ভ্যারাইটি, মনস্টেরা ল্যানিয়েটা। এটা এমনি হোয়াইট নাইট মার্বেল, কিন্তু গাছটা বেশ সুন্দর হয়েছে দেখতে।
দেখতে সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। প্রত্যেক এখানে কোন গাছ আমি সুন্দর নয় বলবো।
এখানে আপনার অ্যান্থুরিয়াম, ভেরিগেটেড অ্যান্থুরিয়াম, মানে প্রচুর ভেরিগেটেড এবং রেয়ার অ্যান্থুরিয়াম আছে।
আচ্ছা, অনেকে হয়তো প্রশ্ন করবে বা হয়তো তার মনে প্রশ্ন, আমার থেকে উত্তর পেল না, এরকম এইরকম বড় গাছগুলো কি বিক্রি করা হয় নাকি এগুলো শো?
বড় গাছগুলো না, শোয়ের জন্য কিছু গাছ অবশ্যই আছে, আর প্রত্যেকটা বড় গাছের পাশাপাশি সিমিলার টাইপের গাছ আছে।
হুম
আমরা যদি এক্স্যাক্ট সেই গাছটাও না বিক্রি করি, তার কাছে পিঠে যেগুলো আছে সেগুলো বিক্রি করি।
আচ্ছা,
সব গাছ তো শোয়ের জন্য নয়।
এই তাই এর আগে এই যে ওয়ালে যে বেয়ে বেয়ে উঠছে এই গাছটা মার্কেটে, হ্যাঁ, ভীষণভাবে কিন্তু মানুষ চেয়েছিল একটা সময়, এখন কি প্রচুর পরিমাণে আছে?
দুবিয়া, মনস্টেরা দুবিয়া না প্রচুর আর কি আমাদের, আমরা গোটা ইন্ডিয়াতেই আর কি বিভিন্ন জায়গায় সাপ্লাই করি। বড় বড় নার্সারি ম্যান কেউ 200 কেউ 250 করে চাইছে, আমরা না দিচ্ছি।
হুম দাম কি কমেছে আগের থেকে?
দাম অ্যাকচুয়ালি পাতার সাইজ অনুযায়ী দাম হয়, দামটা মোটামুটি নেগোসিয়েবল, মানে দামটা এরকম, হ্যাঁ দামটা রিজিড কোনো ব্যাপার নয়।
আচ্ছা, আগের থেকে
আমরা 100, 150, 200, 250 বিভিন্ন রেঞ্জের আর কি বিভিন্ন সাইজের গাছ দিয়ে থাকি, বিভিন্ন সাইজের গাছ দিয়ে।
বাবা 100 থেকে শুরু, মানে হ্যাঁ দারুণ একটা সুন্দর সুন্দর গাছ একটা দেখতে পাচ্ছি, দারুণ একটা গাছ। এটা কি গাছ?
এটা ক্যালাথিয়ারই একটা ভ্যারাইটি,
আরে সাবাস, কি সুন্দর গাছ। আর মানে আমারও সার্থক জীবন যে এইরকম সুন্দর সুন্দর গাছগুলোর সঙ্গে পরিচিত হতে পারছি রেগুলার। আরো একটা সুন্দর গাছ দেখায়, এটা কি দাদা, কি গাছ?
এটা ড্রেসিনার ভ্যারাইটি, এটা ক্রিপ্টেড, মানে নর্মালি এটা মানে খুব কষ্ট করে এটা জোগাড় করেছিলাম।
হুম, দারুণ গাছ,
এটা এখন গোটা দশেক আছে, মানুষ চাইলে পেতে পারে।
গোটা দশেক আছে, চাইলে পেতে পারেন। আর সত্যি সত্যি এই গাছগুলো কিন্তু মানে শুধুমাত্র মূল্য দিয়ে বিচার করলে হবে না, এরকমই কিছু গাছের কালেকশন আমি দেখতে পাচ্ছি। এটার নাম কি আছে?
হ্যাঁ, এগুলো তো ফার্নের ভ্যারাইটি, হ্যাঁ বার্ডস নেস্ট ফার্ন।
ফার্নের ভ্যারাইটি, হ্যাঁ
এটা ফিলোডেন্ড্রন জাইগেন্টিয়ামের ভ্যারাইটি, জাইগেন্টিয়ামের বিভিন্ন সাইজের গাছ রয়েছে।
ভ্যারিগেটেড।
এটাও একটা খুব রেয়ার গাছ, প্রচুর আমাদের বিক্রি হয়।
এবারে আমি অ্যান্থোরিয়াম কিছু দেখাবো। এই গাছটা চারা পাওয়া যাচ্ছে না প্রচুর?
এটা চারা পাওয়া যাচ্ছে। এটা অক্সালিস, অক্সালিসের এখানে দুটো ভ্যারাইটি দেখা যাচ্ছে।
হুম
এখানে আপনার এই একটা ভ্যারাইটি আর পাশাপাশি এই আর একটা, এই দুটো ভ্যারাইটিরই চারা আমাদের কাছে পাওয়া যাচ্ছে।
হুম হুম, একদমই তাই। আর এখানে প্রচুর অ্যান্থোরিয়াম, তাই তো এগুলো?
অ্যান্থুরিয়াম, হ্যাঁ অ্যান্থুরিয়াম বিভিন্ন ভ্যারাইটি রয়েছে।
এটার নাম কি, এই যে বড় বড় পাতা?
এগুলো ক্রিস্টালিয়ামেরই একটা ভ্যারাইটি। এটা না, এর আবার আলাদা কিছু নাম হয়তো হবে, আমি জানি না ঠিক।
আচ্ছা,
এগুলো র্যাভেন্স হার্ট, এগুলো প্যাপিলিমিনিয়াম নাকি বলা। এখানে আছে ফরগেটি আছে,
অর্গেটি।
এখানটাতে আছে সব নাম।
পুরোটা একটা দেখাই একবার। আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি। আর গাছগুলো রাখাও আছে, এদের ওয়েদার মেনটেন করতে হয়।
আচ্ছা, এই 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 এইটা এগুলো ছবিটা একটু তুলো, এটা রেয়ার গাছ।
হুম হুম, প্রচুর রেয়ার কালেকশন আপনারা মোটামুটি দেখতে পাচ্ছেন।
3 নম্বর খেলার মাঠ, হ্যাঁ ওই আছে আর কি। আপনি কি কল্যাণীতে থাকেন না কলকাতা থেকে আসছেন? আচ্ছা, তাহলে আপনার কি হোয়াটসঅ্যাপ আছে?
একদম চোখ বন্ধ করে চলে আসবেন, কোনো অসুবিধা হবে না। আর গাছ দেখে পাগল হয়ে যেতে পারবেন। 3 নম্বর খেলার মাঠ, ইউটোপিয়া গার্ডেন্স।
শুধু এই নয়, এছাড়াও চারিটার দিক একটু দেখাই আপনাদেরকে আরো। পাগল পাগল ভাব হয়ে যাবেন আসার পরে। প্রত্যেকটা গাছ ছোট বড় সবকিছুই আছে। আর এই গাছগুলো কিন্তু দ্রুত বাড়ে, এই নয় যে আপনাকে বড় কিনতে হবে ভালো কিনতে হবে। আপনি ছোট চারা কিনলেই কিন্তু এরকম বড় হতে বেশি সময় নেবে না। অবশ্যই বড় কিনতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ছোট চারা থেকেও কিন্তু দ্রুত গতিতে বেড়ে বড় হয়ে যাবে এই সমস্ত গাছ। আর এক একটা গাছ কিভাবে তোলা আছে চারিদিকে দেখেও ভালো লাগে। এই মাথার উপরে একটা লাল লাল ফুল হয়ে আছে গাছ দেখতে পাচ্ছি, এটা কি নাম এটা?
এটা আপনার লিপস্টিকের ভ্যারাইটি।
হুম
এটা প্রচুর ফুল হয়, এটা 12 মাসই প্রায় ফুল হয়।
হুম
এগুলো আমরা আমাদের প্রচুর ছোট চারাও আছে, আপনারা যে কেউ কালেক্ট করতে পারেন।
হুম
আর এটা খুব ইজিলি আর কি মেনটেন করা যায়।
গ্রো হয়, গ্রো হয়, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ইজিলি মেনটেন করা যায়। মোটামুটি একটু আলো যেখানে আসে সেখানে রেখে দিলেই ফুল পাওয়া যায়।
আর
অনেকে বলে যে আর কি মরে যাচ্ছে, কিন্তু মরার কোনো কারণ নেই,
এমনি নর্মাল ভাবেই এটা বড় হয়ে যাচ্ছে।
নর্মাল ভাবেই থাকে।
ড্রেসিনার গাছ, তাই তো? এইগুলোর নাম কি আছে?
এগুলো আপনার বিগোনিয়া আছে, বিগোনিয়ার বিভিন্ন ভ্যারাইটি।
হুম,
এখানে অনেকেই বলেন যে বিগোনিয়া বাঁচে না কি করে, কিন্তু আমি বহুদিন ধরে বিগোনিয়া করে যাচ্ছি, ভালোই হচ্ছে বিগোনিয়া।
আমি নিজে এসেই প্রশ্ন করলাম যে কি।
তো এই দেখুন মানে যেভাবে রয়েছে।
আচ্ছা, এগুলোর তো এখন বিভিন্ন ধরনের মিডিয়া, যেমন নতুন নতুন মিডিয়া আসছে, এগুলো কি সিন্ডারের উপরে বসানো?
আমার এখানে আছে শুধু বালি আর পাতা শাক, বালি পাতা শাক।
বালি পাতা সার বেগুনিয়াগুলো
হ্যাঁ, বিগোনিয়াগুলো বালি পাতা সারে খুব ভালো হয়,
খুব ভালো, মানে এর থেকে আর কি ভালো হবে এরকম গাছের গ্রোথ।
মানে ভালো হয়। এখানে আমার কিছু চারা রয়েছে, মানে এখানেও রয়েছে, এখানে অনেকগুলো ভ্যারাইটি
এই তো বালি আর পাতা সারে আছে,
এগুলো। হ্যাঁ হ্যাঁ, এগুলোর বালি আর মাটি আছে, বালি আর মাটি আছে, বিভিন্ন জায়গাতেই রয়েছে।
বালি আর মাটি
তো মিডিয়া, আমি এর আগেও বহুবার ভিডিওতে বলেছি, মিডিয়াগুলো খুব একটা গুরুত্বপূর্ণ নয়, একটুখানি নজরদারিটা ঠিকঠাক হওয়া দরকার।
হওয়া দরকার। এমনি কি এদের কোনো খাবার দিতে হয়?
খাবার দিলে হয়তো একটু ভালো রেজাল্ট পাওয়া যেতে পারে, কিন্তু আমি খাবার দেওয়ার সময়ও পাই না, দিতে পারি না।
হুম, আচ্ছা,
যখন মিডিয়া তৈরি হয় তখন যা আর কি দেওয়া হয়, হাড়গুঁড়ো শিংকুচো সেগুলো দেওয়া হয়।
হাড় গুঁড়ো, শিংকুচি এগুলোই।
আর যেগুলো সিন্ডার মিডিয়া রয়েছে সেগুলোতে আমরা সুযোগ পেলে অসমোকট দিই প্রথমে, আর প্রথম দিকে অসমোকট দিই, আর কিছু দিই।
হুম, অসমকট, এছাড়া কিছু না। ফাঙ্গিসাইডের ব্যবহার লাগে?
ফাঙ্গিসাইড একটা দেওয়া উচিত। ফাঙ্গিসাইডটা আমি যখন দেখি যে গাছের গন্ডগোল বুঝতে পারছি তখন দিই, ফাঙ্গিসাইডটা দিতে হয়।
দিলে আরো ফ্রেশ থাকে।
হ্যাঁ, বিশেষ করে দামি ফলিয়েজগুলো, অ্যাগ্লোনিমা লাগে না, কিন্তু দামি ফল বিগোনিয়াতে কখনোই লাগে না, ড্রেসিনা এদেরকে লাগে না, কিন্তু দামি ফলিয়েজ বা অর্কিডে আমরা কখনো সখনো দিই।
হ্যাঁ, কখনো সখনো ফাঙ্গিসাইড ব্যবহার হয়।
আর
চলুন এরপরে আমরা দাদার যে নার্সারি, সেই নার্সারিতে আরও কি কি কালেকশন আছে সেগুলো দেখব, দেখে তারপরে সবাই ডিসিশন নেব। ওখানে ফোন নম্বর আছে, অ্যাড্রেস আছে, সমস্ত কিছু দেওয়া আছে, আপনারা যোগাযোগ করলেই হবে। বিভিন্ন ধরনের গাঁদা, সমস্ত পার্মানেন্ট গাছ, দারুণ একটা গাছ, যে গাছটা গর্ব করে বলি যে শুধু আমার কাছে আছে, আজকে কিন্তু ইউটোপিয়াতে পেয়ে যাচ্ছেন। গ্রাউন্ড অর্কিড এবং ভীষণ হাই কোয়ালিটি গাছ এখানে আছে। আরো একটা জায়গায় এলাম যেখানে প্রচুর হয়া আছে। হয়ার কত ভ্যারাইটি আছে তাও ভর্তি?
হয়ার ভ্যারাইটি 150 আছে, 150 ভ্যারাইটি,
150, শুধু হয়ার ভ্যারাইটি 150, আর পাতাবাহার কোনো সীমা নেই।
150। পাতা আবার কোনো সীমা নেই।
এই নার্সারির অ্যাড্রেসটা কি আছে?
ইউটোপিয়া আপনার B5,
B5,
খাল B5, খাল park, খাল park,
B5 Khalpar, Utopia garden, Utopia garden nursery. আর এগুলো একটু এখানে কি আছে? সাকুলেন্ট,
সাকুলেন্ট,
বিভিন্ন ধরনের সাকুলেন্ট ভর্তি, ক্যাকটাস ভর্তি। আর এটা তো নর্মাল পাতা দেখেছি, কিন্তু এখানে ভ্যারিগেটেড পাতা পেয়ে যাচ্ছেন, এটাই মজা এখানে। স্নেক প্ল্যান্ট, তাই তো?
স্নেক্স, স্নেক্সের অনেক ভ্যারাইটি আছে।
স্নেকের কত ভ্যারাইটি আছে? প্রচুর ভ্যারাইটি আছে। এগুলো কি আছে? Aglaonema lipstick.
Aglaonema lipstick,
aglaonema তাও কত ভ্যারাইটি আছে?
অ্যাগ্লোনিমা অনেক আছে, অনেক।
অগুন্তি, তাই তো?
হ্যাঁ,
আর এই অ্যাগ্লোনিমা এত পরিমাণ আছে, মোটামুটি আপনারা আন্দাজ করতে পারছেন। এক একটা কালারের গাছ একটা দুটো করে নয়, ভর্তি ভর্তি গাছ আছে।
শুধু পাতা আর পাতা। সিজন ফ্লাওয়ার কি কি পাওয়া যাচ্ছে, এগুলো কি আছে?
এটা ভারবেনা আছে, কলিয়াস আছে, রুট গেজেনিয়া, পিটুনিয়া, চন্দ্রমল্লিকা।
রুটবেকিয়া। আচ্ছা, পিটুনিয়া এরকম কালার আসছে সবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি সব সময় হয়?
না এটা বর্ষাতে হয়, রেল লিলি বেশি তো বেশি হয়, বর্ষা চলে গেছে।
রেনি লিলি বর্ষাতে বেশি হয়, তা বর্ষা চলে গেছে, এখন হচ্ছে। এটা কি আছে? ইনকা।
ইনকা এস্টার,
তার পাশেরটা অ্যাস্টার, তার পাশেরটাও ইনকা।
তার পাশেটাও ইনকা।
ইনকার কি অনেকগুলো ভ্যারাইটি হয় নাকি?
3-4টে ভ্যারাইটি হয়।
3-4টে ভ্যারাইটি হয়। অর্কিডগুলো বিক্রির তো?
হ্যাঁ, অর্কিড বিক্রি।
আর অর্কিডের পাশে এটা কি আছে?
এটা এটা English ivy,
English ivy variegated. এখানেও সিজন ফ্লাওয়ার ছোট গাছ আছে, তাই তো?
ছোট গাছ আছে, সিবলিং পট।
সিডলিং থেকে। এখানে কিছু গাছ দেখায়, অসাধারণ গাছ, দারুণ একটা গাছ। বাহ, এটাও একটা দারুণ গাছ। এটা কি গাছ?
নাম বলতে পারছি না।
এটার নাম বলতে পারছো না? এইগুলো
এগুলো ফ্লাওয়ার অ্যান্থোনিয়াম।
ফ্লাওয়ারিং অ্যান্থোরিয়াম। এটা একটা পাতা। তবে এই প্রথম একটা নতুন জিনিস আপনাদের দেখাতে চলেছি, যে ভ্যারিগেটেড কলা, ঠিক আছে? তো আমি জীবনের প্রথম দেখছি যে ভ্যারিগেটেড কলা, আর সেই ভ্যারিগেটেড কলা সুন্দর। এই দেখুন ভালো ভালো ভ্যারিগেশন এসছে, পাতাও কিন্তু ভ্যারিগেটেড। এই দেখুন পাতা দেখতে পাচ্ছেন। এবারে বড় বড় পাতাগুলো হয়তো বেশি বোঝা যাচ্ছে, কিন্তু বড় বড় পাতা এই দেখুন এইখানটায় ভালো বোঝা যাচ্ছে এই জায়গাটায়। তবে কলার মধ্যে ভ্যারিগেশন এর সুন্দর মানে একটা নতুনত্ব আছে। প্রথম এই চারা কিন্তু আপনারা ইউটোপিয়া নার্সারিতে বা ইউটোপিয়া গার্ডেনে পেয়ে যাবেন।